হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। moment of the lipika চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পুঁটি মাছের বাটি চচ্চড়ি। তো এই বাটি চচ্চড়ি করার জন্য আমি প্রথমেই পুঁটি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম চেরা করে রাখা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়েছি টমেটো কুচি আর কয়েকটা রসুন নিয়েছিলাম সেটা কুচি করে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম জিরে বাটা, সেটা আমি এখানে অ্যাড করছি না। তারপরে একে একে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তোমরা যেমন পরিমাণে মাছটা নেবে ঠিক তেমন পরিমাণে এখানে মশলাগুলো ইউজ করো। আর দিয়ে দিলাম বেশ খানিকটা মতো সর্ষের তেল, কারণ বাটি চচ্চড়ি হচ্ছে সেই জন্য তেলটা একটু বেশিই লাগবে। সবগুলো উপকরণ এখানে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে হাতের সাহায্যেই আমি মাছটাকে মাখিয়ে নেব। অর্ধেক রান্নাটা আমাদের এখানেই হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলোর সঙ্গে মশলাগুলো আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এই বাটি চচ্চড়ি খাওয়ার পাতে হলে আর কোনো কিছুর দরকারই হবে না। একটু বাটি চচ্চড়ি দিয়ে এক থালা ভাত তোমাদের নিমেষেই শেষ হয়ে যাবে। তো আমার এই রেসিপি দেখে অবশ্যই বাড়িতে তোমরা করো, দেখবে অনেক সুস্বাদু হবে এবং খেতেও টেস্টি হবে। মাছগুলোকে আমি ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াই নিয়ে সেই কড়াইয়ের মধ্যে আমি মাছগুলোকে ঢেলে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে একটু ছড়িয়ে মতো দিচ্ছি। দেখো তোমরা দেখে নাও, ভালো করে বুঝতেই পারছো আমি এক জায়গাতে করে রাখছি না, একটু হালকা ছড়িয়ে দিচ্ছি। মাছগুলো আমি হাতের সাহায্যে ছড়িয়ে দিয়েছি। আর যে পাত্রে আমরা মাছটা মাখিয়েছিলাম সেই পাত্রের মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে সেই জলটাই আমি এখানে অ্যাড করে দেবো। এক্সট্রা কোনো জল আমি এখানে অ্যাড করব না, যতটুকু জল দিয়েছি এইটুকুই জল থাকবে। এরপর একটা থালা নিয়ে আমি মাছটাকে ভালো করে ঢেকে দেবো। তো পুঁটি মাছের বাটি চচ্চড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতার টাইমটা স্কিপ করে গিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে আমরা রান্নাটা কমপ্লিট করলাম। তো আমার এই পুঁটি মাছের বাটি চচ্চড়ির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা।